সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রিফা রান্না রেসিপি থেকে সবাইকে স্বাগতম। আজ আমি শেয়ার করব ফুলুরি রেসিপি। সন্ধ্যাবেলা চা কফির সাথে এই নাস্তাটি খেতে কিন্তু খুবই ভালো লাগে। এভাবে ফুলুরি বানালে দোকানে ফুলুরির চাইতেও বেশি ভালো লাগবে। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। এবার চলে যাচ্ছি মূল রেসিপিতে। আমার আজকের এই রেসিপিটি বানানোর জন্য এখানে নিয়েছি 1 কাপের মতো বেসন, আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো লবণ, দিয়ে দিচ্ছি সামান্য বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি কিছু আস্ত জিরা আর দিয়ে দিচ্ছি কিছু কালো জিরা। এখন এর মাঝে দিয়ে দিব আমি হাফ চামচের মতো ভাজা মশলা গুঁড়া, বা হাফ চামচেরও কম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো লাল মরিচের গুঁড়া আর দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ কুচি। আমি এখানে 3 থেকে 4টি কাঁচামরিচ খুব ভালোভাবে ধুয়ে কুচি করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি দুটি ছোট সাইজের পেঁয়াজ কুচি। আর এর মাঝে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো সাদা তেল। এই তেলটা দিলে কিন্তু এগুলো আরও খুবই মুচমুচে হবে। এখন সবগুলো শুকনো উপকরণগুলোকে আমি হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এভাবে মিশিয়ে নিলে দেখা যাবে মশলাগুলো কিন্তু বেসনের সাথে খুব ভালোভাবে মিশে যাবে। এখন এগুলোর মাঝে দিয়ে দিচ্ছি কিছু পানি। এখানে আমি পানিটাকে একবারে দিব না, প্রথমে কিছু পানি দিয়ে এই ব্যাটারটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আমি এই বেসনটাকে 2 থেকে 3 মিনিটের মতো এভাবে মাখিয়ে নিব। আর মাখানোর পর দেখবেন এটা কিন্তু খুবই সুন্দরভাবে মাখানো হয়ে যাবে আর আঠালো ভাব চলে আসবে। এখন এর মাঝে আমি আরও সামান্য কিছু পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। পানিটা দেওয়ার পর এটাকে আমি আরও 1 মিনিটের মতো এভাবে ফেটিয়ে নিব। তাহলে দর্শক দেখতে পাচ্ছেন এটাকে আমি কিভাবে ফেটিয়ে নিচ্ছি। এখন এই ব্যাটারটা কিন্তু আমার পারফেক্টভাবে মাখানো হয়ে গেছে। এখন এখান থেকে আমি কিছু ব্যাটার হাতে নিয়ে তেলের মাঝে দিয়ে দিব। এখন চুলাতে একটি কড়াই বসিয়ে দিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। আর এই গরম তেলের মাঝে আমি এগুলোকে দিয়ে দিচ্ছি। এগুলোকে ছেড়ে দেওয়ার পর দেখেন নিজে নিজে কিন্তু তেল থেকে ভেসে উঠে যাচ্ছে। এগুলো যখন এক পাশে একটু হয়ে আসবে তখন এগুলোকে আমি উল্টিয়ে নিব।
এখন এই ফুলুরিগুলোকে 2 থেকে 3 মিনিটের মতো আমি ভেজে নিব। এগুলোকে খুব সুন্দর কালার করে ভেজে নিতে হবে। ফুলুরির চতুর্পাশে যখন লাল ব্রাউন কালার হয়ে আসবে তখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। তাহলে দর্শক দেখতে পাচ্ছেন এই ফুলুরিগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন একটি ছাঁকনি দিয়ে এগুলোকে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। আর এই একইভাবে কিন্তু আমি সবগুলোকে ভেজে নেব। এখন এগুলোকে আমি ভেজে নিয়েছি আর দেখতে পাচ্ছেন খুবই সহজ আর সুন্দর করে এই নাস্তাটি কিন্তু তৈরি করে নিলাম। এই নাস্তাটি বানানো কিন্তু খুবই সহজ আর এগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে। বিকেলে চায়ের সাথে এরকম একটি নাস্তা থাকলে চাটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এইখান থেকে আমি একটি ফুলুরি কিন্তু হাত দিয়ে চেপে দেখিয়ে দিব এটা কতটা সফট হয়েছে আর এর ভিতরটা কতটা ফুলে উঠেছে। আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের এই রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। আমার রেসিপি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। রেসিপিটি বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্টে লিখে জানাবেন আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথা হবে আবারও সহজ কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।